শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে আমি পুনাতে রয়েছি, তোমরা জানো যারা আমার চ্যানেল দেখো। তো আমি আজকে আমার বোনের বাড়ি পুনাতে রয়েছি, যেখানে মা বাবা আছেন। তোর বাড়িতে গণেশ পুজো হয়, তো তিন দিনের জন্য এসেছি, আমরা সোমবার দিন বেরিয়ে যাব। তো আজকে যে কারণে এলাম, একটা খুব কমন প্রশ্ন যেটা আমি শুরু করেছিলাম, মাঝখানে বন্ধ হয়েছিল, সেটা হচ্ছে যে ওই জ্যোতিষীর দেওয়া যে পাথর, তো সেই পাথর এখন পাথরের প্রচুর দাম। মানে আমি আমার জীবন দিয়ে, যারা আজকে আমার চ্যানেল নতুন দেখবে তারা হয়তো হঠাৎ করে ভাববে যে কোথা থেকে এটা, কোথা থেকে না, এটা আমি আগেই শুরু করেছিলাম। তো আমি পলা দিয়ে শুরু করেছিলাম, যে আমি পলা সেই সময়টা পলা কিনতে পারিনি, তো তখন আমি কি করেছিলাম। তো এরকম প্রচুর মানুষ আছে ওই ভিডিওটা দেখে যারা আমাকে কানেক্ট করেছে, কেউ হোয়াটসঅ্যাপ করেছে, কেউ কমেন্ট করেছে যে আমাদেরও এরকম হয়েছে যে পান্না দিয়েছে বা অন্য কোনো পাথর যেটার প্রচুর দাম কিনতে পারছি না, কিন্তু মনটা না ওটার দিকেই একটা কানেক্টেড থাকে যে কিনতে পারলাম না, ইস কিনতে পারলে বোধহয় কত ভালো হতো, ইস পড়তে পারলে কত ভালো হতো। তো আমি সেই কারণেই কিছু ভিডিও শুরু করেছিলাম, সেটারই আজকের একটা কন্টিনিউয়েশন। এবং সেটা প্রচুর প্রশ্ন এসছে, আমি নামগুলো এখানে আর মেনশন করছি না, অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছে প্রচুর, মানে বিভিন্ন রকম রঙের ব্যাপারে প্রশ্ন করেছে যে এই পাথর আমি যদি কিনতে না পারি সেক্ষেত্রে আমি কি করব। তো কথাটা হচ্ছে যখন পাথর কিনতে পারবে তখন পড়বে, কেননা প্রত্যেকটা জিনিসেরই তো ভ্যালু আছে, পাথর যে কোনো জিনিসেরই মূল্য মূল্য আছে একটা। তো পাথর পড়লে মূল্য আসবে জীবনে, কিন্তু যতদিন না আমি পাথরটা পড়তে পারছি বা পয়সাটা জোগাড় করতে পারছি। আজকে একজন খুব সুন্দর আমাকে লিখেছে যে আন্টি যদি পাথর কেনার মতো দেড় লাখ টাকা আমার থাকে, তাহলে আমি যদি অতটাই আমি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হই যে দেড় লাখ টাকা দিয়ে একটা পাথর কিনতে পারবো, তাহলে আমি কেন শুধু শুধু পাথর কিনবো? বা সত্যি কথা, আমার কাছে যদি টাকা অত, আমার জীবনে সমস্যা আছে, সেটাকে ওভার পাওয়ার করার জন্য আমরা পাথর পরে ওটাকে সাবস্টিটিউট, যে ওই সমস্যাটা সরে যাবে এই পাথর পরলে। তো যাই হোক, এরকম বিভিন্ন রকম পাথরের কথা বলা হয়েছে, যবে পাথরের পয়সা আসবে কিনবে পড়বে, তো অন্য ব্যাপার, নিশ্চয়ই পড়বে, হাজার বার পড়বে, সব কিছু জিনিসেরই কিন্তু একটা মূল্য আছে। তো কিন্তু যেখানে পাথর যারা পড়তে পারছে না তারা কি বসে কাঁদবে? তা তো নয়। বা আমার পাথর পড়লে আমার কি হতো ভাববে, নাকি এমন কিছু করবে যেটা পাথর না পড়েও আমার ভিতরে কিন্তু সেই সেই জিনিসগুলো আমি ডেভেলপ করতে পারি। তো সে আজকে যেটা আলোচনা করবো সেটা পান্না, মানে পান্নার হচ্ছে কি রং, রং নিয়ে কথাগুলো হচ্ছে। মানে রঙের একটা কিন্তু মারাত্মক তাৎপর্য আমাদের জীবনে। আমরা আমরা হয়তো খেয়াল করি না বা বুঝি না যে সেগুলো আমরা ভাবি বাইরে একটা শার্ট পরে ফেললাম সবুজ রঙের, আমি রাজা হয়ে গেলাম, বা ওই শার্ট ওই কালারটা আমার লাকি, আমি ওটা পরে ফেললাম ভালো হল, ওরম নয়। ওই রঙের যে অ্যাট্রিবিউটস বা ক্যারেক্টারিস্টিক্সগুলো সেগুলো যদি ভিতরে ডেভেলপ করতে পারি, তাহলে সত্যি কথা বলতে না বাইরে রং করতে হবে না। আমার যদি ভিতরে সবুজের ক্যারেক্টারিস্টিক্সগুলো আমার ভিতরে থেকে থাকে, তাহলে ওপরে তুমি যে রঙই পরো না কেন, কালো পরো, লাল পরো, যা খুশি পরো, কোনোটা লাকি আনলাকির কাজ মানে থাকবে না ওটা, কেন ভিতরে ওই অ্যাট্রিবিউটসগুলো ততদিনে ডেভেলপ করে দেবো। আমি অনেক আছে, সেটার মধ্যে আমি কয়েকটা শেয়ার করছি, আমি লিখে রেখেছি, পেন ছিল না মার কাছে, আমি এই দেখো স্কেচ পেন দিয়ে লিখেছি। তাও খুব ইচ্ছে যে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করি, কেননা প্রচুর প্রশ্ন জমা পড়েছে, আন্টি পান্না কিনতে পারছি না, কি করব। তো কয়েকটা বলছি, এগুলো তোমরা পয়সা তো লাগবে না, পালন করে দেখতে পারো, গ্যারেন্টি জীবন বদলে যাবে। আর যখন পয়সা পাচ্ছ তখন কিনবে পান্না, সেটা তো ভালো কথা। তো প্রথম যেটা বলছি সেটা হচ্ছে এরকম মানে ফার্স্ট নম্বর পয়েন্ট যেটা আমি বলছি সেটা হচ্ছে, অনেক সময় আমরা হয় না এড়িয়ে যাই, মানে বলবো না বাবা কি দরকার, বললে অশান্তি হবে, আমার বলার দরকার নেই, ওরা যা ঠিক করবে করবে, মানে এড়িয়ে যাওয়া যেটাকে বলে। তো ওইটাকে ডেভেলপ করা। সবুজ, সবুজের হচ্ছে, সবুজ মানে হচ্ছে গ্রিন বা ফ্রেশ বা লাইফ, মানে back to life, back to life. আমরা বারবার ভীষণ নেগেটিভিটির মধ্যে আমাদের জীবনটাকে শেষ করি, ব্যাক টু লাইফ। তো সেটা হচ্ছে ওই প্রথম সিদ্ধান্ত নেওয়া, যেটা আমি এড়িয়ে যেতাম। জীবনে এরকম অনেক জিনিস আছে আমি বলবো না, থাক বাবা আমার কি দরকার বলার, কিন্তু আমি সেটাকে নিজের দায়িত্ব নিয়ে আমি একটা ছোট্ট সিদ্ধান্ত, বিরাট কিছু নয়, আমি যেটা অন্যের ওপরেই ছেড়ে দিই যে থাক বাবা বলবো অশান্তি হবে, সেখানে আমি সুন্দর করে মিষ্টি করে একটু একটু দায়িত্ব নেওয়ার, যে আমিও ইনভলভড হব, কেউ কিছু ভাববে না। এইগুলো প্রথম ইনিশিয়েটিভ, যে এড়িয়ে না গিয়ে যে একটু একটু সিদ্ধান্ত, মানে কনস্ট্রাকশন বা সবুজ। সবুজ মানে হচ্ছে নতুন, সবুজ মানে হচ্ছে যা কিছু জীবনে ফিরিয়ে আনে। তো ওইটা হচ্ছে যে আমি সিদ্ধান্ত নেব যে আমি জীবনে ফিরব। তো আমরা কি করি, আমরা ও হয়ে গেছে আমার আর কিছু নেই জীবন সে, ওটা মানে ব্যাক টু the ending চলে যায় আমাদের লাইফগুলো। জীবনে একটা দিন বাঁচলেও আমরা যদি সবুজ হতে পারি, that matters. ওই কর্মাটা ট্রান্সেন্ড করে বাচ্চাদের ওপর। তো যারা যারা প্রশ্ন করেছো তারা অনেকেই আছো ইয়াং, বা যারা একটু সিনিয়র যারা প্রশ্ন করেছো পান্নার বিষয়, এটাকে আমি বলছি প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে ছোট ছোট সিদ্ধান্ত, যেটা আমাকে আগে আমি ভাবতাম যে আমার আমার আর হবে না, আমি কি কেন শুধু শুধু আমি কেন বলতে যাবো, বলা মানে আমি দায়িত্বটা নিচ্ছি, একটা ছোট্ট সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা বলে দেখি না, বলে দেখি না, ভিতরটাকে ঠাকুর বলতেন না যে গামছার মতো নিংড়ানো, নিংড়ে দেখো না, যদি কেউ খারাপ বলে বলো না, কিন্তু প্রথমটা হচ্ছে আমি একদম ব্যাক সিটে থাকবো, আমি কিছুই বলবো না, তা কিন্তু সেটা নেগেটিভ হতে পারবে না, কিন্তু সেটা জাজমেন্ট হতে পারবে না, সেটা ভালো, আমার সংসারের জন্য ভালো হতে পারে, আমার ছেলে মেয়েদের জন্য খুব ভালো একটা প্ল্যান করে একটা সুন্দর আইডিয়া আমি দিতে পারি, বা অফিসের ক্ষেত্রে একটা নতুন ইনোভেটিভ কোনো আইডিয়া আমি দিতে পারি যে এই কাজটা হচ্ছে না, চলো এইভাবে আমি করি। তো এড়িয়ে না গিয়ে প্রথমটা হচ্ছে গোয়িং ব্যাক টু লাইফ, বা ছোট ছোট সিদ্ধান্ত জীবনে নেওয়া, এড়িয়ে না গিয়ে। আমি এরকম দেখেছি জীবনে অনেকে বলেছি যে সিদ্ধান্ত নেওয়ার কথা, তখন বলছে না বলবো না, শুধু শুধু আমার কথা শুনবে না। ওটা হচ্ছে আমার থিঙ্কিং, আমি ভাবছি শুনবে না, আমি যদি সুন্দর করে বলি ওটা আমার কর্ম, শোনা না শোনা সেটা পরের কথা, কিন্তু আমি কি বলছি, আমি বেঁকিয়ে বলছি না, আমি সুন্দর সহজ করে একটা সিদ্ধান্ত জানাচ্ছি, তো সেটা অ্যাক্টিভেটেড বলে এটাকে। তো ওটা হচ্ছে প্রথম। যদি তোমরা বুঝতে না পারো আমাকে আবার বলো, আমি আবার চেষ্টা করব। এবার হচ্ছে জীবন থেকে ভালো ভালো স্মৃতি, অ্যাটলিস্ট আমরা পঞ্চাশটা বলি, তো আমি পঞ্চাশটা বলবো না, তোমরা ভয় পাবে, কিন্তু ভালো ভালো স্মৃতি যে যেরকম পারবে। হ্যাঁ, পাঁচটা লিখলে কাজে দেবে না, সত্যি বলছি, ওপেনলি চ্যানেলে বলছি, আমি যদি জীবনের ভালো স্মৃতি পাঁচটা লিখি কাজে দেবে না, কোনো কর্মা চেঞ্জ হবে না। বলছে স্ট্রেচ করতে লাইফটাকে, খুঁজে দেখো কোন কোন ভালো স্মৃতি আছে। কেননা বৌদ্ধ ধর্মে এটাই বলে না, কজ অ্যান্ড এফেক্ট এটাই বলে, অতীত কি হয়ে গেছে আমার হাতে নেই, ভবিষ্যৎ আমি জানি না, অন্ধকার, যেটা আছে সেটা আজকে, আজকে আমি কি করছি ওটা আগামীকাল তৈরি করবে আমার। তো পঞ্চাশটা বলার কথা, আমি পঞ্চাশটা বলছি না, তোমরা যে যতটা পারবে, অবশ্যই দশটার নিচে নয়। ভালো ভালো স্মৃতি যখন ওই গোয়িং ব্যাক টু লাইফ, তোমরা হয়তো ভাববে, যদিও তোমরা যারা আমার চ্যানেল দেখো তারা জানো যে আমি বিনা কারণে কিছু বলি না, পিছনে কিছু না কিছু থাকে, তো এটাও তাই, পিছনে উদ্দেশ্য আছে। তো সেই কারণে বলছি, যারা অলরেডি ঘটে কাগজ রাখা শুরু করেছো তারাও করতে পারো, তারা অলরেডি শুরু করেছো কিন্তু তারাও করে দেখতে পারো। সেটা হচ্ছে জীবন থেকে ম্যাক্সিমাম ভালো স্মৃতি, সেগুলো খাতায় লিখতে হবে। মনে করলে কিচ্ছু হবে না, ওই আমি বলি মজা করে ঠেঙ্গা হবে, কিচ্ছু হবে না। Written words has the tremendous power to transform, লাইফটাকে চেঞ্জ করার এই যে পান্নার যে এবিলিটি, সেটা এসে যাবে তোমার ভিতরে। তুমি দেখবে আরে আমি তো পান্না পড়িনি, তাহলে আমার জিনিসগুলো না হওয়া জিনিস কী করে হচ্ছে, আমার এই গ্রহ উইক, ওই গ্রহ, এগুলো করো তো সমস্ত গ্রহরা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। যেরকম মন্ত্র জাগাতে হয় ঠিক সেরকম। তো কী হবে, প্রথমটা কি বললাম, না এড়িয়ে গিয়ে যে আমি বলবো বাবা শুধু শুধু আবার কষ্ট করবো আবার বলবো, আমি ইন্ট্রোভার্ট, আমি বলতে পারি না, কর্মা বদলাবে না। প্রয়োজন হলে এক্সট্রোভার্ট হতে হবে, এগোতে হবে। কথা জানো, তোমরা জানো আজকাল বড় বড় যে কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে গ্রুপ ডিসকাশন হয়, তারা কিন্তু দেখে যারা ইনিশিয়েটিভ নেয়, তোমরা জানো নিশ্চয়ই।
তো এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়টা কি বললাম, সেটা হচ্ছে জীবন থেকে খুঁজে খুঁজে আমরা কি করি, নেগেটিভ জিনিসগুলো খুঁজে বার করি চব্বিশ ঘন্টায়। আমার কর্ম যা খারাপ ছিল আরও খারাপ হয়, তাহলে এই আংটি পরে কোনো লাভ হয় না। তো সেকেন্ডটা হচ্ছে এটা, একদম চব্বিশ ঘন্টায় খুঁজে খুঁজে বার করো, আজকে খোঁজো, কালকে খোঁজো, দেখবে জীবন কিভাবে পাল্টাতে শুরু করেছে। তো জীবন থেকে ভালো ভালো স্মৃতিগুলো, ওই অমুক দিন আমি এটা করেছিলাম, অমুক দিন ওই ভালোটা হয়েছিল, অমুক দিন ওই ভালোটা আমি আমার মায়ের জন্য এই করতে পারি, আস্তে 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 ফেডেড হয়ে যাবে খারাপগুলো। তুমি আর ইনফিউজ, আমাদের ব্রেনে আমরা জানি না, ব্রেনের দুটো সেকশন, একটা হচ্ছে অ্যাক্টিভেটেড, আরেকটা হচ্ছে ক্রিয়েটিভ। মানে যেটা ক্রিয়েশন, যেটা আমার ব্রেন, মানে কোনো কোনো মানুষের থিঙ্কিং প্যাটার্ন ব্লান্ট হয়, মানে ক্রিয়েটিভ যে ব্রেন সেটা খুব একটা অ্যাক্টিভেটেড না, কিন্তু ভগবান কিন্তু সবাইকেই দিয়ে পাঠিয়েছে। তো একটা সায়েন্টিফিক যেটা অলরেডি অ্যাক্টিভেটেড, আরেকটা হচ্ছে ক্রিয়েটিভ, ওইটা আমরা যদি জাগাতে পারি। পাথর পরে আমি বলতে পারবো না পাথর পরে জাগবে কিনা, কিন্তু এটা তুমি যদি করো যে কোনো পাথরই কিন্তু কাজ করবে, এটা বলতে পারি। তো সেটা হচ্ছে জীবন থেকে যে যতটা বেশি বেশি পারো, সারাদিনে যখন এটা করতে এই এক্সারসাইজটা করবে না, দেখবে কোনো খারাপ কথা তোমাদের মনে থাকলেও আসবে না, কেননা তোমার এঙ্গেজড হয়ে যাবে ব্রেনটা না ভালো। তো এটা হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয়টা হচ্ছে কনফিডেন্স দিতে হবে মা অন্য মানুষকে। আমার নিজেরই কনফিডেন্স নেই আন্টি, আমি কি করে অন্য মানুষকে দেবো? তাহলে দিও না, your choice. তোমার যদি মনে করো যে আমি পান্না কবে আসবে, পান্না পরে আমার বিরাট কিছু হবে, আমি জানি না কার কতটা হবে, তবে এই পয়েন্টগুলো মানলে যে হবে সেটা গ্যারেন্টি। কোটি টাকা পাবে কিনা আমি বলতে পারছি না, সেটা যার যার কর্ম বা যে যত খাটতে পারবে তার, কিন্তু জীবন বদলে যাবে এটা বলতে পারি। তো সবুজ রং, সেটা আবার গোয়িং ব্যাক টু লাইফ, যেটা সবুজ মানে হচ্ছে উদ্দীপনা, fresh energy, fresh young shoots মানে চারা গাছ। তো এটা কি বলছে, একটা ছোট্ট চারা গাছ, একটা ছোট্ট ফুল, বাড, কুঁড়ি দেখলে কি হয় আমাদের সাইকোলজিক্যালি কি হয়, ওই যে ক্রিয়েটিভ ব্রেন যেটা বললাম, ওই ব্রেনটা না নতুন করে ভাবতে শেখে, যার ফলে যখন বাচ্চা হবে ক্যারি করে মায়েরা, ক্রিয়েশনের ছবি রাখে, নতুন ছোট শিশুদের ছবি রাখে, going back to life, back to life. তো কি করতে হবে যে নিজে আমি যেভাবেই থাকি না কেন, আমি মানুষের জীবনে ইয়াং শুট বা চারা গাছ হয়ে দেখা দেবো। আমি মানুষকে বলবো আমার হয়তো জীবনে অনেক কষ্ট, কিন্তু সেই কষ্ট সরিয়েও আমি বিশ্বাস করব যে আমি যখন আরেকটা মানুষের জীবনে আলো জ্বালাচ্ছি, ওই আলোটা আমার জীবনেও পড়বে। তো তাকে আমি এনকারেজ করব, বা যেটা আমি লিখে রেখেছি যে কনফিডেন্স কথাটা আমি লিখে ইউজ করলাম, সেটা হচ্ছে কনফিডেন্স দেবো যে একদম চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে, বিশ্বাস করো, এটা করে দেখো। আমরা কি বলি, আর কিছু ঠিক হবে না। আমি নিজেও আমার ক্ষতিগ্রস্ত হই, আমার কথা আরও দশজন শুনে তারাও ক্ষতিগ্রস্ত হয়। সেখানে আমি কি বলছি, রোজ বলছি, রোজ মানুষ খুঁজে খুঁজে, যাদের জীবনে ঠাকুর না করুক প্রবলেম, যাদের জীবনে, আমাদের জীবনে এরকম প্রচুর মানুষ আছেন যারা হাসতে ভুলে গেছে, এবার তাদের জীবনে আমরা এখন তোমরা বলতে পারো যে ওরা তো কথা শোনে না, আমার কাছে এরকম প্রচুর আসে যে আন্টি বলে দেখেছি কথা শোনে না, সেটা তাদের কর্ম, তোমারটা তুমি করো, ভগবান তোমাকে অন্য কর্ম করতে বলেনি। আমাদের কর্ম পান্না আমাকে পড়তে বলেছে, পান্না অন্য কাউকে তো আমি পড়িয়ে দিয়ে আসতে পারবো না। তো পান্না আমি যখন পড়বো আমার কোনগুলো অ্যাক্টিভেটেড হবে, কোনো একটা প্ল্যানেটের কথা, আমি ওসবের মধ্যে যাচ্ছি না কারণ ওই পড়াশোনাটা আমার নেই। যদিও বলে বুধ, যতদূর আমি জানি যে বুধ যাদের উইক থাকে তাদের এগুলো করে দেখো অ্যাক্টিভেটেড হবে কিভাবে। তো সেটা হচ্ছে যখন আমি, এবার তোমরা যদি আমার প্রশ্ন করো আন্টি আমি নিজেই তো মানে কনফিডেন্স পাই না, তাহলে পেও না, তাহলে ওরমই থাকো, সেখানে কেউ মানে তোমাকে জোর করবে না। কিন্তু যদি মনে করো যে এই আন্টিটার পয়সা তো লাগে না এগুলো করতে, করে দেখি না, তো তাহলে কি করবে, নিজের যাই হোক না কেন, যখন তুমি আরেকজনকে কনফিডেন্স দেবে এবং that two রোজ, চিন্তা করবি না সব ঠিক হয়ে যাবে, ওই সব ঠিক হয়ে যাবে বলতে বলতে না নিজের ভিতর বিশ্বাস তৈরি হবে। আর প্ল্যানেটসগুলো যা প্ল্যানেটসগুলো যারা কাজ তারাও অরবিটে ঠিক ঠিক রান করবে। মানে it's very, মানে কি বলবো, এগুলো যদি আমরা সাধারণভাবে ভাবি না, আমরা যুক্তি হিসাবে আমরা পাবো এটাকে। তো কি বললাম, সেটা হচ্ছে যে অন্যকে কনফিডেন্স দেওয়া। যদি নিজের কনফিডেন্স না থাকে তথাপি সিসিমাকে, সিসিমা কি বলতেন ভক্তদের, আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি। সিসিমা বলতেন, যখন ভক্তরা বলতেন মা মন বসে না জব করার জন্য, তখন বলতেন জোর করে বস, জোর করে বস, জোর করে যেই বসবে ফাংশনিং ইনফিউজড হয় ব্রেন, ব্রেনকে ট্রেন করতে হয়। আমি যদি সারাক্ষণ নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, আমার প্যাটার্নটাই নেগেটিভ হয়ে যাবে, আমার আশপাশটা মানে আমার জীবনে নেগেটিভ লোকই আসবে, আমার দিকে নেগেটিভ টেন্ডেন্সিসগুলো আসবে। সেখানে আমি অন্যকে এনকারেজ করছি যে একদম চিন্তা করো না, এটা যখন রোজ বলছি আমার মাথা, আমার ব্রেন কিন্তু নিয়ে নিচ্ছে, সেটা আমারও তাই হচ্ছে সেম। তো এই এনকারেজ যখন আমি কনফিডেন্স আরেকটা মানুষকে দিচ্ছি, আমার প্ল্যানেটসগুলোও কিন্তু ওই কনফিডেন্স পাচ্ছে বা ওই অরবিটে আরও সুন্দর করে। তারপরে তোমরা পান্না পড়ো না, যদি পয়সা আসে পান্না পড়ো না, কোনো তো অসুবিধা নেই, পান্নায় মালা পরে ফেলো, কোনো অসুবিধা নেই। কিন্তু পান্নার মালা পরেও যদি আমি ভিতরে কাউকে কনফিডেন্স দিই না, নিজের লাইফটাকে নিয়েই ব্যস্ত থাকি, তাহলে কিন্তু আমি জানি না কোনো গ্যারেন্টি আদৌ আছে কিনা। তো এবার যেটা বলবো সেটা মারাত্মক কথা, আমি জানি আমার কাছে প্রচুর কমেন্টস আসতে পারে, কিন্তু আমি তার জন্য রেডি। এবং আমার মনে হয় যারা আমার চ্যানেল তিন বছর ধরে দেখছো তারা জানো এই কথাটা আমি অনেকবার বলেছি, সেটা হচ্ছে প্রেয়ার should be মানে অপছন্দের মানুষদের নিয়ে। পছন্দের মানুষের জন্য প্রেয়ার করা it's very normal, ওতে কর্মা বদলায় না, ওটাকে বলে কনভিনিয়েন্স, ওটাকে বলে কমফর্ট জোন। মানে আমি আমার সন্তানের জন্য প্রেয়ার করবো, it's very normal, ঠিক আছে। আমি আমার নিজের বন্ধুর জন্য প্রার্থনা করবো, ভেরি ন্যাচারাল। কিন্তু আমি এমন একটা মানুষের জন্য প্রার্থনা করছি যার জন্য আমি কোনোদিন করিনি এবং তাকে আমি খারাপই ভাবি, তার জন্য প্রার্থনা, আগেন ব্যাক টু লাইফ।
গ্রিন পান্নার রং, মানে আমি লাইফে ফিরছি। মানে আমি তো আমা আমি খালি ওকে খারাপ বলেছি, কিন্তু ওই মানুষটা আমার জীবনে কেন এসছে আমার সেই জ্ঞানও নেই, যেটা আমি অলরেডি আলোচনা করেছি, ওটা নিয়ে আমি আর ডিটেল বলছি না। যারা দেখবে ভিডিও দেওয়া আছে যে কর্মা কীভাবে আমাদের জীবনে মানুষ নিয়ে আসে। আমার জীবনে মানুষ আসে টু গেট my prayer. আমার জীবনে আসে আমার বাবা মা, আমার আমার স্বামী, আমার মেয়ে, আমার এদের সাথে আমার কিছু আনফিনিশড কর্মা আছে, তার জন্য তারা আমার জীবন অন্য চেহারায় এসছে, অন্য চেহারায় বাবা মা হয়ে এসছে, বন্ধু হয়ে এসছে। সেটা কর্মাটা ফেরত পাওয়া, কিন্তু আমরা করি না, আমরা রেগে যাই, এই বন্ধ করি, মানে আগেন আমরা ওই ভুল কজের মধ্যেই থাকি। আমরা যেটার জন্য তারা এসছে আমার লাইফে, আমরা সেই প্রার্থনাটাই করি না যে এরা কজে কানেক্ট করুক, এরা কজ কানেক্ট করুক। তো লাস্ট যে পয়েন্টটা বলবো, যাদের পান্নার কথা বলা হয়েছে বা বুধের কথা বলা হয়েছে, ব্যাক টু লাইফ, এইটা না ক্রিয়েশন, এই মাথাটা কীরমভাবে কাজ করবে দেখো, বা কর্ম কিভাবে চেঞ্জ হবে তোমরা নিজেদের লাইফ দিয়ে বুঝতে পারবে। সেটা হচ্ছে অপছন্দের মানুষের জন্য প্রার্থনা করা শুরু করো, দেখবে ভিতরটা না ভাঙছে। আবার সে একই কথা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন অনেক কথা, আমরা কজন বুঝি বা মানি। সেটা হচ্ছে যে গামছার মতো নিংড়তে হবে, না হলে আসে না, না হলে প্রোটেকশন আসে না। গামছার মতো নিংড়ানো কি? এই চাকরি করলাম, সংসার করলাম, ওতে ঠেঙ্গা, কিচ্ছু হবে না, ও তো করতেই এসছো নর্মাল। আনন্যাচারাল, যেটা আউট অফ কমফর্ট জোন তুমি করছো, ওতে পয়সা জমছে। যেটা তুমি অলরেডি খরচা করার জন্য করছো, তোমার ফ্যামিলি চালানোর জন্য, এক্সট্রা রোজগার যেটা, সেটা আমরা ব্যাংকে রাখি, তারপরে বিভিন্ন রকম ফিক্সড ডিপোজিটস করি, সেগুলোতে কী করি আমরা এক্সট্রা যেটা, সেই এক্সট্রাটা বাড়াতে হবে। মানে খরচ আমার পয়সা নেই পয়সা নেই না করে আমাকে এক্সট্রা রোজগার, বা এই এক্সট্রা রোজগার বলতে এখানে আমি ফাইন্যান্স বলছি না, এক্সট্রা কজের রোজগার। সেটা কখন হবে? যখন আমরা নিজেদের ব্রেক শেলটাকে ভেঙে ব্রেক করে আমরা যাকে পছন্দ করি না তার জন্য প্রার্থনা করব। কি প্রার্থনা করব? প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলতে থাকি কি প্রার্থনা করব, যে ওর সঙ্গে আমার ঠিক হয়ে যাক, বা আমি বিরাট একটা নিজেকে ভাববো বাবা আমি এখন না তোর জন্য প্রেয়ার করছি, মারাত্মক ক্ষতিকারক, অহং এসে যায়, আমি কেউ না, আমার ওটা বাকি আছে বলে আমি করছি, এই লোকটা আমার জীবনে আমাকে ইরিটেট করে বলে আমি প্রার্থনা করার সুযোগ পাচ্ছি। তো এই যে আন্ডারস্ট্যান্ডিংসগুলো, এইগুলো ওই পান্নার যে গুণটা না, এটা জাগ্রত করবে, এবং সেটা তোমরা সাত দিনে কাজে দেবে, সাত দিনে যদি করতে পারো। এবার অনেক মানুষ আছে এই করতে বলেছে করছি, ভিত ওতে কাজ হবে না, অন্তর থেকে করতে হবে। এমন মানুষ যার জন্য আমি কোনোদিন প্রার্থনা করিই নি, আমার জন্য কোনোদিন তার ভিতর থেকে, আমার ভিতর থেকে তার জন্য কোনো প্রার্থনা আসেই নি। কারণ আমি তো ভাবি প্রার্থনা মানে ঠাকুর ওকে দেখো, রক্ষা করো, আমি করতে পারিনি, তাকে তো আমি পছন্দই করি না। প্রার্থনা মানে হচ্ছে যে মানুষটি আজকে আমাকে বিরক্ত করে, সে তো কজে নেই, বোঝা যায়। একটা মানুষ আরেকটা মানুষকে কখন বিরক্ত করে? যখন সে ডিসস্যাটিসফাইড। যে স্যাটিসফাইড সে কিন্তু কাউকে বিরক্ত করবে না। স্যাটিসফাইড মানে আমি জামা কাপড়ের কথা বলছি না, অনেক মানুষ আছে যারা প্রচুর জামা কাপড় জিনিসপত্র, স্যাটিসফ্যাকশন নেই লাইফে, মানে কজ ওরিয়েন্টেড লাইফ না। তোমার প্রেয়ার হবে, আমার প্রেয়ার হবে ওই পান্নার যেটা রং, এই এই পয়েন্টটা অনেক পাথরের সাথে যাবে, অনেক কালারের সাথে, সেটা হচ্ছে মোস্ট মানে ভ্যালুয়েবল ইয়ে, সেটা হচ্ছে প্রার্থনা তুমি নিজের জন্য করবে, that's very natural, ওটা এমনিতেই আসবে নিজের সন্তানের জন্য, বা ওটা খুব না, ওটা কিছু রাদার আমি বলবো ঠাকুর না করুক, যদি সন্তান সমস্যায় থাকে তুমি অপরের সন্তানের জন্য প্রার্থনা করো, দেখবে তোমার জীবনে, কেননা এই কজ আমাদের এক্সস্ট করে যায়, কজ নেই, ভগবান তো অন্যের কজ দিয়ে আমাদের কিছু কিনে দেবে না। তো আমি যখন কারোর সুখ সমৃদ্ধি আশা করছি, সন্তানের সুখ সমৃদ্ধি, কিন্তু আমি জানি না, আমার কাছে পাসবুক নেই কর্মার, আমি জানি না যে ব্যাংকে গেলে আমি যে আপডেট করবো, আমি জানি না, কিন্তু আমি বুঝতে পারছি আমার কর্মা এক্সস্ট করে যাচ্ছে, তাই আবার আজকে কাজ হচ্ছে না প্রার্থনায়, আমার সন্তান ভালো নেই বা আমার ক্লোজ মানুষ। তখন আমরা বলি অন্য মানুষের জন্য প্রার্থনা করো, পাগলের মতো প্রার্থনা করো। তখন তাদের মধ্যে যখন ডেভেলপমেন্ট শুরু হবে, তারা কজে কানেক্ট করবে যে তারা আর আগের মতো অশান্ত নেই, ধীরে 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 ঠান্ডা হচ্ছে, কতটা আনন্দ হবে তখন দেখো। যে মানুষটাকে পছন্দ করতে না, তার জন্য প্রার্থনা যেই করছো, দুটো দিকে কাজ হবে। একটা হবে ওই অ্যাকশন ওরিয়েন্টেড, সেটা হচ্ছে তুমি অলরেডি ম্যানিফেস্টেশন শুরু হয়ে যাবে, যে তুমি তোমার ভিতরটাকে ব্রেক করছো, যদিও তোমার ইচ্ছা করে না তাও জোর করে করছো, এতে না ওই শেলটা ব্রেক হবে। আর সেকেন্ডলি কী হবে বলো তো, ওর জন্য যে প্রার্থনা করছো, that will come to your life also, তোমার লাইফেও আসবে। আচ্ছা, তো এই কটা পয়েন্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে যে মানুষ আমাদের লাইফে আছে, যে মানুষ আমাদের বিরক্ত করে, প্রশ্ন হতে পারে যে এদের জন্য তো প্রার্থনা করতে পারি না। যদি করতে না পারো, that is your choice, কিন্তু যদি করতে পারো জীবন বদলে যাবে। কেননা সেই মানুষগুলো আমাদের জীবনে ততক্ষণই থাকবে যতক্ষণ আমাদের ভিতরে কোনো আননারিশড কর্মা বাকি আছে। সেটা যাবে কি করে? যখন আমি ওই ওই মানুষগুলো, কেননা তারা শান্তিতে নেই, তাই আমার সঙ্গে এসছে, আমার লাইফে এসছে প্রেয়ার পেতে। তো এগুলো আমি অলরেডি অনেকবার শেয়ার করেছি। আচ্ছা, এটা আমার ক্লো, আমার টপিকটা এ হলো, আমি জানি না তোমরা আমায় জানিও। এগুলো পান্না যতদিন না তোমরা পড়ছো, সবুজ রংটা জাগ্রত করার বা ওই যে অ্যাক্টিভেটেড হওয়ার জন্য লাইফটাকে, এই পয়েন্টগুলো তোমরা করতে পারো, করে দেখতে পারো, কাজ তো হবেই। তো এই একটা কথা। দ্বিতীয় কথা যেটার জন্য আমি তোমাদের বলতে এলাম সেটা হচ্ছে যে তোমরা অনেকেই বলছো আমার চ্যানেলে ইংরেজিতে নাকি ডাবড হয়ে যাচ্ছে। তো সেটা আমি আমার মেয়ে, হাজব্যান্ড সবাইকেই জিজ্ঞেস করলাম, ওরা দেখলো। এটা একটা অদ্ভুত ফিচার, ঈশ্বরের কৃপা, যেটা আমার চ্যানেলে দেওয়া হয়েছে, যাতে হয়তো আরেকটু রিচ বাড়বে। এটা আমি জানি না, কারণ আমি টেকনিক্যালি একদম স্ট্রং না, আমি কিচ্ছু জানি না এটা কেন, কী ব্যাপার। তো ওরা বললো ওখানে ইয়ে থাকে, অপশানস থাকে যে ল্যাঙ্গুয়েজের, তোমরা যারা বাংলা দেখো তারা বাংলা করে নিতে পারো। তো এই ফিচারটা ইউটিউব থেকে কিন্তু মানে বোধহয় দিচ্ছে, এরকম কিছু একটা ব্যাপার। তো এটাকে আমি, সবাই লিখেছো না যদি কিছু একটা করো এটা যাতে, সেটা আমি তো করতে পারবো না, মানে আমাদের না, এটা ইউটিউব থেকে এই ফিচারটা অ্যাড করেছে ঈশ্বরের কৃপা, যাতে মানুষ যারা বাংলা বোঝে না কিন্তু এই জিনিসগুলো সিক করে, জানতে চায়, তারা ইংরেজিতে জানতে পারবে। আর তোমরা যারা আমার মতো, আমরা যারা বাংলা ভাষী, তারা আমরা ওই বাংলা ওইটাকে একটুখানি অন করে নেব, তাহলে শোনা যাবে। তো এই দুটো বললাম। আর পান্নার কথাটা তোমাদের যে কটা পয়েন্ট বললাম করে দেখো, যতদিন না তোমরা পান্না কিনতে পারছো আমার মনে হয় তোমাদের কিন্তু লাইফ অ্যাক্টিভেটেড হয়ে যাবে। তো কিন্তু ওই যে বললাম, রঞ্জনাদি সাত দিন পরেই আমাকে হোয়াটসঅ্যাপ করলে, সাত দিন করলাম কাজ হচ্ছে না, তো ওটা যার যার নিজের ওপর। হুম, তো কারোর দুদিনে কাজ হবে, তাদের এতটাই বিশ্বাস, আবার কাদের কারোর প্রচুর সময় লাগবে কাজ হতে, ওটা যার যার নিজের ওপর। তো এই এগুলোতে কাজ হবে না এটা হতে পারে না, কারণ এগুলো হচ্ছে কজ মেকিং, পুরো ট্রান্সফরমেশন হয়ে যাবে ভেতর থেকে। খুব ভালো থেকো তোমরা সবাই। আর এরকম কোনো পাথর বা অন্য কোনো রঙের কথা আমার কাছে এখনও আসেনি, সবুজটাই ম্যাক্সিমাম এসছে, লালটা এসেছিলো, আমি শেয়ার করেছি। বাকি যখন থাকবে জমবে বেশ অনেকটা, একজনেরটা দিতে পারি না, মানে অত প্রশ্নের উত্তর দেওয়া মাথা খারাপ হয়ে যাবে। তো প্রচুর প্রশ্ন আসছে, করব যখন জমা হবে আবার বেশ অনেকগুলো রং একসাথে, আমি আবার আসবো, আবার আমি অন্য একটা রং নিয়ে আলোচনা করব। তো এগুলোকে অ্যাক্টিভেটেড করো, পয়সা তো লাগে না, একটু মাথা ঠান্ডা করে করতে হবে। আর যদি বলো যে না করবো না, করো না, কেউ জোর তো করেনি, করে দেখতে পারো, জীবন মানে ফাংশনিংটা পুরো বদলে যাবে। খুব ভালো থেকো। আর কোনো ভয়ের মানে কোনো জায়গা নেই, কোনো ভয় নেই। ভয় আমরা তৈরি করি, আমরা ভুল কর্ম তৈরি করি, তারপর ভয় আমার জীব আমাকে চেপে ধরে। তো কোনো ভয় নেই, everything is possible in this earth, মানে এই আকাশের তলায় সব সম্ভব। সেটার জন্য আমাকে ওই কজে থাকতে হবে। সে যেটা দিয়ে আমি শেষ করি, আমি সেটা দিয়েই শেষ করলাম। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।